অনুমানিক ধরেন সাতশো আটশো এরকম লাগে, কিন্তু যদি আসে আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই ছাড় পাবে ইনশাল্লাহ।
সাতশো আটশো। আচ্ছা, যদি কেউ লাগেজ নিয়ে আসে আপনারা কি ইনস্ট্যান্ট লাগাই দেন নাকি দু একদিন সময় নেন?
যেগুলো সময় নেওয়ার দরকার এগুলো সময় নিয়ে, আর যেগুলো ইনস্ট্যান্ট করা হয় সেগুলো করে দেওয়া হয়। ইনস্ট্যান্ট চাকা থাকলে বা এ থাকলে করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আজকে আমি আপনার দোকানে মূলত এসেছি। অনেকের কোশ্চিন থাকে বা অনেকে জানতে চায় যে আমার লাগেজের চাকা কোথায় লাগাবো, আমার ব্যাগের জিপারের চেনটা আমি কোথায় থেকে ঠিক করব। তো আপনার এই দোকানে মূলত আপনারা কিভাবে কাজগুলো করেন, তো একটু আমাকে কাইন্ডলি জানাবেন।
তাহলে চলে আসেন কারওয়ান বাজার সুপার মার্কেটের দোতলায় ওমর ফারুক লেদার স্টোরে।
আচ্ছা
এখানে যে কোনো লাগেজের ব্যাগের চাকা, চেন, হ্যান্ডেল, এই যে লাগেজের হ্যান্ডেলগুলো আপনার নতুন পুরাতন যে অর্ডার দেওয়া ব্যাগগুলো, যে কফি ব্যাগ আছে এখানে কফি ব্যাগের অর্ডার হয়। এখানে নানান ধরনের ব্যাগের এসব ব্যাগের চেন লাগানো হয়, অফিসিয়াল বা না আনঅফিসিয়াল ব্যাগের চেন লাগানো হয়। আপনারা যদি কিছু হন চেন নষ্ট হয়ে গেলে দেখা গেছে অনেক এক হাজার দুই হাজার টাকা ব্যাগ নষ্ট হয়ে গেছে, ফেলে দিচ্ছেন, ফেলা লাগবে না, আর সবকিছু এখানে রিপেয়ারিং করা হয় সেফ রেটে, কম রেটে। কারওয়ান বাজার সুপার মার্কেট দোতলায় ওমর ফারুক লেদার স্টোরে চলে আসেন।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার এই যে দোকান, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
জি, এটা সকাল নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত, সপ্তাহে মঙ্গলবার দিন বন্ধ থাকে।
সপ্তাহে মঙ্গলবারের দিন অফ থাকে।
হ্যাঁ, সব দিন খোলা থাকে, শুধু মঙ্গলবার দিন বন্ধ থাকে। আর যে কোনো যে কোনো লাকিজ, যে কোনো লাগেজে হ্যান্ডেল বলেন, চেন বলেন, চাকা বলেন, যে কোনো ব্যাগের কাজ, এমনকি সোফার ব্যাগ, এই যে এগুলা লাগেজের চাকা আমরা চেঞ্জ করছি, সেফ রেটে করা হয় সবকিছু।
আচ্ছা, আমাকে যদি একটু কাইন্ডলি আইডিয়া দিতেন যে এই যে চাকাগুলো লাগাতে আপনারা কেমন খরচ নেন বা কি?
কেমন বলতে চাকা আসলে হ্যাঁ ডিপেন্ড করে, চাকা আসলে চাকা আসলে ডিপেন্ড করে।
এটা চাকার উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা।
চলে আসেন, অবশ্যই সেফ রেট পাবেন।
তো আপনার দোকানে তো কোনো চাকা বা এইসব আইটেম আমরা দেখতেছি না, এগুলো।
হ্যাঁ অবশ্যই আছে, এই যে এখানে সব নতুন চাকা, এই যে এখানে নতুন চাকা, হ্যান্ডেল, এই যে এগুলো সব আছে, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ এই চাকা দুটো লাগাতে চায় তার লাগেজে, আপনার কত টাকা কস্ট পড়বে?
অনুমানিক ধরেন সাতশো আটশো এরকম লাগে, কিন্তু যদি আসে আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই ছাড় পাবে ইনশাল্লাহ।
সাতশো আটশো। আচ্ছা, যদি কেউ লাগেজ নিয়ে আসে আপনারা কি ইনস্ট্যান্ট লাগাই দেন নাকি দু একদিন সময় নেন?
যেগুলো সময় নেওয়ার দরকার এগুলো সময় নিয়ে, আর যেগুলো ইনস্ট্যান্ট করা হয় সেগুলো করে দেওয়া হয়। ইনস্ট্যান্ট চাকা থাকলে বা এ থাকলে করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, zero one six one six হ্যাঁ six three nine one five one six, zero one six one six three nine one five one six.
আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা আপনাদের ব্যাগের বা লাগেজের চাকা কোথায় লাগাবেন বা আপনাদের যে ব্যাগের জিপার ছিঁড়ে গেছে এটা কোথায় থেকে আপনারা ফিটিং করে নেবেন আপনারা বুঝতে পারছেন না, তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে এই যে কারওয়ান বাজারের আশেপাশে আপনারা যারা আছেন তারা কারওয়ান বাজার চলে আসবেন, এই ভাইয়ের দোকানের লোকেশন এবং ভাইয়ের ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এখানে চলে আসবেন।
এই যে ফাইটার উনি ফাইটার।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।